বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কেন থাকবে না দাদা? বাংলাদেশ কি আপনার বাপদাদার মলম বিক্রির টাকায় কি না যে আপনি বাংলাদেশ নিয়ে যাবেন? বাংলাদেশ কিন্তু এখন আপনার।
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি
না, আপনি চিৎকার করে কথা কন, আপনার সাথে ওটাই মানায়, সৎ হোক মলম বিক্রেতা বলে কথা।
রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
কেন অভিমান করছেন দাদা? আপনার বাপদাদারা নিয়ে কথা কইছি দেখা আমরা কি সুখা হতো না যখন আমাদের দেশ নিয়ে কথা বলেন?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেট हमारा इंडिया के प्रदेश बनाना है।
শুধু কি চট্টগ্রাম, সিলেট, রংপুর, বগুড়া এই কয়টা জেলায় তোমাদের লাগবে? আর কিছু লাগবে না? বলছিলাম বামনবাড়িয়া লাগবে না? বামনবাড়িয়া ওইটার জন্য তোমাদের আন্দোলনও করা লাগবে না, ওইটা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আসো, নিতে আসো।
দিয়ে ঢুকিয়ে দেব।
শেখ মুজিবের জেলাতেই কট্টরপন্থীদের ফতোয়া। আজ থেকে মহিলাদের বাজারে যাওয়া বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে।
ভাই, তোরা আমাদের দেশ দখল করবি ভালো কথা, কিন্তু গুজব কি লেগা সরাস?
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তালেবানি ফতোয়া, বাজারে যেতে পারবে না মহিলারা, এমন শিরোনামে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা খবর প্রচারে ক্ষুব্ধ স্থানীয়রা।
তোদের দেশে কাজকাম না থাকলে এক কাজ কর, আর 10 জন মিলে ময়ূখ রঞ্জনের সাথে আমাদের দেশে চলে আয়। আমাদের দেশে এসে গুলিস্তানে মলম বিক্রি কর, দেখবি মলম বিক্রি কারে কয়, টাকা আর টাকা। গোপালগঞ্জের টঙ্গিপাড়ায় একটা মাদ্রাসায় মাহফিল হইতেছে। তো যে মাদ্রাসায় মাহফিল হইতেছে ওটা যেহেতু পুরুষদের মাহফিল, যার কারণে ওই এলাকায় মাইকিং করা হয়েছে যে 3 দিন মাহফিল হবে সেই 3 দিন মহিলারা যেন ঘর থেকে না বের হয়। এখন ইন্ডিয়াতে আমাদের দাদারা গুজব ছড়াইতেছে আমাদের দেশে নাকি হিন্দুদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হচ্ছে না। কি রে ভাই, তোরা যে প্রতিনিয়ত এই ধরনের বাজে নিউজ ছড়াইতেছস, তোদেরকে একটুও লজ্জা শরম করে না?
ফাজিল। তোর কপালে জুতার বাড়ি হারামি।
5ই আগস্টের পর আমরা রাত জেগে হিন্দুদের মন্দির পাহারা দিলাম, কিন্তু তোরা কি করলি? আমাদের এক ভাইকে গলা কেটে হত্যা করলি, এই দিলি প্রতিদান। এখন তোরা যে একটা মানুষকে হত্যা করলি, আমরা কি এটার বিচারও চাইতে পারবো না? বিচার চাইলে হিন্দুদের উপর জুলুম হয়ে যায়। কি রে ভাই, কি ধরনের আকল জ্ঞান লই তোরা চলাফেরা করস? আর তোদের যেতে এত আকল জ্ঞান, এত বিবেক বুদ্ধি, যেটা আমি বাবরি মসজিদ ভেঙে বাবরি মসজিদের জায়গায় মন্দির বানালি, ওই টাইমে তোদের ওই আকল জ্ঞান কইছিল ক?